এটা কি লিখেছিস?
জানি না।
আমি ঘুমোচ্ছিলাম, তো আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে দেখছি হাতের মধ্যে আমার এরকম এঁকে দিয়েছে, ঠিক আছে? বল কেন এঁকেছিস?
আচ্ছা সর,
এটা কি এঁকেছিস, কি লিখেছিস কি?
নাম লিখেছি তোর।
হ্যাঁ, Sourab নাম লিখেছে আমার, কিন্তু এই মাথার এগুলো কি?
এসব দেখ মুখ, আলাদা আলাদা ফিলিংস আছে মুখে। দেখ এটা হাসি, এটা কান্না, এটা রাগ, এটা বমি, এটা ঘুমোচ্ছে।
তোকে আমি বলেছি তুই এগুলো কর? তোকে আমি বলেছি তুই এগুলো কর?
হ্যাঁ
তোকে আমি তো বলিনি যে এগুলো তুই কর।
না তুই বলছিলিস
না তো বলিনি তো। আর এগুলো কি? এগুলো এই ছোটো ছোটোগুলো, এগুলো এগুলো এগুলো
কোনগুলো? সাইন আমার, আমার তুই আমাকে সাইন সাইন দিতে আমি দিয়ে দিয়েছি।
কার? কেন তুই কি কোনো স্টার নাকি যে তোর সাইন নিয়ে ঘুরে বেড়া? তা তুই কি কোনো স্টার নাকি যে তোর সাইন নিয়ে ঘুরে, তুই বিরাট কোহলি যে তোর সাইন নিয়ে ঘুরে বেড়াবো?
যা হ্যান্ড দিতে হবে
তোর পানিশমেন্ট তুই এখানেই রাখবো, আমার হাতটা পরিষ্কার করে দিবি। চল।
করে দেবো তো।
থুতু দিয়ে না, তোকে উঠাতে হবে, থুতু দিয়ে তা বলে সিরিয়াসলি সাটিয়ে চড় মারবো।
তা তুই বলেছিস পরে উঠাবে।
থুতু দিয়ে না, এমনি তোল। এটা কি কসবাইট দিয়ে রলছিস নাকি? চল তোল, যেরকম ছিল আমার হাত সেরকম করে দে।
হ্যান্ড দিবি তুই বল, আমি দিয়ে দেবো।
আগে তুলে দে আমার হাত, আমি বিছানা দিয়ে নামার আগে আমার হাত পরিষ্কার লাগবে।
আমি তুলবো না, আমার কাছে
হাত পরিষ্কার করে দে আমার,
যখন হাত পা জল দিয়ে ধুয়ে উঠে যায়।
কোনো জল দে না, তুই পরিষ্কার করবি, ধুইয়ে পরিষ্কার করে দে।
আমি করবো না, আমি করবো না।
আমি যা হাত জানলা রাখছি, ওই তো জল আছে ওইখানে।
এটা ঠান্ডা জল তোর হাতে ঢালবো, তুই কি কোনো স্ট্যান্ড নাকি যে ধোয়ার জন্য?
তুই স্টার যে তোর হাতের মধ্যে, আমার হাতের মধ্যে তুই তো সাইন দিয়েছিস, পরিষ্কার কর।
ডল নিজে ডল।
নিজে করেছে কে?
হ্যাঁ
চল ডল পর্দা দি।
পরে দিয়ে মুছবো। এটা উঠে যাচ্ছে, তুই ঘষ না তো হাতে দিয়ে।
আমি কেন ঘষবো? কে করেছে?
যা হ্যাঁ প্রমাণ আছে আমি কোনো করেছি, প্রমাণ আছে
কে করেছে? হ্যাঁ, কারণ আমি ঘুমিয়ে ঘুমিয়ে কি নিজে এরকম করেছি? আর এটা তোর সাইন, তুই এইমাত্র নিজে বলেছিস, ভিডিও রেকর্ড হচ্ছে।
না? এরকম তো সাইন হচ্ছে, আমিও দেখাতে পারি, আমার সাইন না এটা,
না না না, পরিষ্কার কর। এটা আমার এরকম সাইনই না, তুই পরিষ্কার কর ছট কর, এটা বেশি আর কি হয়ে যাচ্ছে, পরিষ্কার কর, পরিষ্কার কর,
আমি করিনি, নিজে কর। সাবান দিয়ে ঘষ না, একটু করে উঠবে না, যাই না।
আগে পরিষ্কার কর, এটা পরিষ্কার কর। তাহলে বল ভুল হয়ে গেছে, আর করবো না।
কেন বলবো?
তাড়াতাড়ি বল ভুল হয়ে গেছে, আর করবো না।
তুই আমার মুখে মুখে এঁকে দিয়েছিলিস সেদিন,
বল ভুল হয়ে গেছে, আমি তুই ঘুমোচ্ছিলিস না, সুস্থ ছিলাম। বল ভুল হয়ে গেছে, আমি আর করবো না, বল।
তা তুই কি এখন ঢং করছিলিস নাকি? তুইও জেগেছিলিস?
না আমি জেগেছিলাম না, বল ভুল হয়ে গেছে, আর করবো না।
মিথ্যা কথা বলবি না, আমি বলবো না, তারপর বলবোই না, এটা শুনতেই পারবি না আমার মুখ দিয়ে।
বল ভুল হয়ে গেছে, আর করবো না। তাহলে এটা তোল,
তুলবো না, বলবো না, তুলবো না।
তোল, এটা দে, জল দে,
ভিডিও ডল দে,
জল দে। ইয়ার কি বেশি আছে, ছাবলা মারছি না, জল দে এটা।
ভিডিও বন্ধ কর।
না ভিডিও বন্ধ হবে না, এটা জল দে।
দে, নিয়ে দে, আর হবে না।
ডোল, আঙুলে মাথাগুলো ডল,
যা না, তুই স্যান্ডেলস কর না, এক সেকেন্ডে উঠে যাবে তো।
আঙুলে মাথাগুলো ডল,
দে কাপড় দে, তো প্যান্ট দে, খুলে দে,
ডল।
নিয়ে উঠে গেল।
হ্যাঁ, পাখিগুলো
কোন পাখিগুলো? কোথায় পাখিগুলো?
এই যে, এই যে আঙুল, এই আঙুল, বুড়ো আঙুল, মিডিলে এগুলো করেছিস, এগুলো কি?
ওইগুলো যা, ওইগুলো যা।
এগুলো কি? এগুলো কি?
ম্যাগনেট।
ডল,
যা না, হ্যান্ডেলস কোথায়?
আগে ডল।
আমার হাতে নোংরা হয়ে যাচ্ছে সর।
তা আমার হাতটা নোংরা হয়নি, তোকে ডলতে করতে বলেছে?
এ তুইও বলেছিস, এখন ভিডিও করছিস বলে লুকাচ্ছিস নাকি?
আমি ঘুম থেকে উঠে দেখছি তুই হাতে এরকম করে রেখে দিয়েছিস। আগের দিনও একদিন দেখেছি, একদিন চুলে হাত দিয়েছিস। আজকে লাস্টবার বললাম, ঠিক আছে? আমি তুলে নিচ্ছি নেহাতি।
আমি এক্সপেরিমেন্ট করবো তোর উপরে।
এক্সপেরিমেন্ট আমি ঢুকিয়ে দেবো তোমার, ঠিক আছে? এটা আজকে আমি তুলে নিলাম। এটা যদি মার্কার হতে যদি না উঠতো আজকে তোকে চামড়া তুলে দিতাম,
আমি অ্যাসিড নিয়ে আসবো, কিন্তু চোখে ঢেলে দেবো।
ঠিক আছে? আজকের মতন ছেড়ে দিলাম, বল ভুল হয়ে গেছে।
বলবো না আমি, কেন বলবো?
আরে তোর গাতেই পুষবো।
ইস, তোর ফোন গেল কিন্তু আমি ভেঙে দেবো।